হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটা হৃদয় বিদারক দুঃখজনক ঘটনা ঘটে গেছে কুষ্টিয়া দৌলতপুর উপজেলা আড়িয়া ইউনিয়ন ইসবপুর গ্রামে একটা রহস্যজনক মৃত্যু। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং এখানকার সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করতেছি আসলে যে কিভাবে কি হয়েছে। স্থানীয় কি আছে একটু কথা বলা কথা বলবো।
স্থানীয় নাই, স্থানীয় তো সবাই এই যে ওই দিক থেকে লোকজন বেশি।
মানে কি শুনছেন আপনি এসে, কি শুনছেন এখানে আসলে?
আমি বলতে পারবো না ভাই, আমার অভ্যাস নাই।
কিছু শুনেননি এখানে কিভাবে কি হলো না হলো?
আমি
কেবল মাঠে মা বা আসে আমরা দেখলাম যে মরে গেছে। তা
ও, এটা জানতে পারলেন, মানে জানতে পারছে কখন, কটার দিকে?
পরে দেখি মরে গেছে দশ দশ টাকা দেখি মরেছে না।
আমি এলাকায় গেছিলাম তো আমি বলতে পারবো না।
আমি তো কেবল আসছি, আমি তো বলতে পারি।
ওই দিক দেখেন যান।
একটু একটু কথা বলবো। কি শুনছিলেন আপনারা বা কি দেখলেন এসে, মানে জানলো কিভাবে যে উনি মারা গেছে?
আমরা আসি ওই গানের কাছ ছিল দেখলো তাই।
কটার সময় এটা?
কয়টার সময় মনে হয় বারোটায় বাড়ি গেছিল তাই না?
মানে আপনার বাড়িটা কোনটা?
আমার বাড়ি ওই পাড়ায়, ঈদগাহ পাড়ায়।
এ পাড়ায়। ওনাকে তো চিনতেন, কেমন মানুষ ছিল উনি?
হ্যাঁ, কেমন মানুষ, মানুষ ভালো। আমার সাথে আমার সাথে কি খারাপ ব্যবহার করেছে?
মানে এখানে এসে শুনছেন যে কোনো সাথে কারোর সাথে গ্যামজাম আছে, ফেসাদ আছে, এরকম শুনছেন?
না না,
তাহলে এইটা মানে আত্মহত্যা হবে হতে পারে নাকি হত্যাকাণ্ড, কি মনে করছেন?
এখন কি মনে করবো?
কি হতে পারে মানে?
এরই এরই বাড়ির মানুষ সেন্দার না, বুঝতে পারলেন? এই এলাকার মধ্যে এরই এই কয় ঘর জেন্দার ভালো, এন্দারই ভালো মানুষ নাই।
জি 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 জি
ছাউড়িরা এই এরই বাড়ির পরিবেশ।
জি এটা আত্মহত্যা কি এরকম মনে মনে হচ্ছে নাকি না হত্যাকাণ্ড হতে পারে?
এখন মানুষের ভিতরে কি আমি তো এটা বলতে পারি।
কথা বলতে পারবেন একটু? স্থানীয় কেটা আছে?
আমরা এই পাড়ার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা, এই যে এই এটা কি হত্যাকাণ্ড মনে হচ্ছে মানে প্রাথমিকভাবে, নাকি আত্মহত্যা মনে হচ্ছে আপনার কাছে?
ওয়ালাইকুম সালাম। আমরা কি করে বলবো বাবা, আমরা কি করে বলবো?
মানে
আমার বাড়ি আছে এক পাড়ায়, আমরা নদীতে নামাজ পড়তে আসি, এখন আসলাম দেখতে।
আগে দেখেননি এখানে কি? মানে শুনছেন কি শুনছেন কি মানে শুনছেন তো কি?
না, এ বাড়ি এক পাড়া শুনছি কি পাড়াইতে শুনছে তো গলায় দুধ মরিয়া।
ও,
এই তাছাড়া আমরা কি জানবো?
তো
মুখ ঢেকছো না, দেখছো না?
আসলে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। ভিডিও পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আসলে ইনশাল্লাহ ইনশিওর করবো যে আসলে কি ঘটনা কি, এখানকার যারা বাড়ির প্রতিবেশী আছে তাদের সাথে কথা বলে জানবো আসলে বিষয়টা কি হতে পারে, এবং পাশাপাশি পুলিশ প্রশাসন আছে ভিতরে, তাদের সাথেও আমরা কথা বলবো, কথা বলে জানাবো আপনাদেরকে পরবর্তীতে।
দাঁড়া থাকা ছাড়া তো কিছু নাই, এখানে দাঁড়া থাকা আর যারা আলাপ করবে তারা আলাপ করবে না, এ খালি দাঁড়া থাকা ছাড়া কিছুই নাই।
আসলে বাড়ির ওই সাইডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যতটুকু জানতে পেরেছি আসলে এখানে যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন কুষ্টিয়া দৌলতপুর উপজেলা আড়িয়া ইউনিয়ন
এই যে এই যে
আড়িয়া ইউনিয়ন ইসবপুর গ্রামে এই ঘটনাটা ঘটেছে। আসলে আপনাদেরকে দেখায় বিষয়টা কিন্তু সন্দেহজনক আসলে ব্যাপার একটা, এই যে এখানে মানুষজনের যাতায়াত আছে এরকম একটা বিষয় কিন্তু স্থানীয় যারা আছে তারা কিন্তু বলছে, আমাদেরকে জানিয়েছেন। কোন দিকে? ও, এই যে বাড়ির পিছনটা আপনাদেরকে দেখায় একটু।
এই যে এমনি ডোন মেরেছে, এই যে সব, এই যে হুম।
এই যে এইখানে অনেক খোঁচা, এইখানে কেউ গেছে নাকি আর?
জি জি।
এই যে এটা যদি আত্মহত্যা হয় আসলে বাড়ির আশেপাশে এইভাবে খোঁচা কেন থাকবে, এরকম একটা প্রশ্ন কিন্তু সাধারণ যারা এলাকাবাসী আছে তাদের মাঝে কিন্তু একটা অন্যরকম একটা ই চলছে, কনফিউশন কাজ করছে এক কথায়।
মানে প্রাথমিকভাবে ধারণা করছে যে এদিক দিয়ে মানুষ ওঠানামা করছে রাত্রে, মানে
এই যে
থাকেন, হাত দিও না, হাত দিও না, যে ইটে ইটে এখানে মনে করেন মোটামুটি পায়ের একটু ওঠানামার একটা ঘষাঘষি একটা ব্যাপার আছে এখানে। দেখেন স্যান্ডেল ম্যান্ডেল এগুলো দেখায় আপনাদেরকে, এই যে এটার জন্য একটা সন্দেহজনক ব্যাপার। পরবর্তী আসলে পোস্টমর্টমের পরে জানা যাবে আসলে এটা কি হত্যাকাণ্ড নাকি আত্মহত্যা। একেবারেই কিন্তু নিরিবিলি একটা বাড়ি, দেখেন এই আশেপাশে কিন্তু একবার জঙ্গল পুরা। যিনি মারা গেছেন তিনি কিন্তু একলাই থাকতেন, তার স্বামী একজন প্রবাসী এবং তার একটা ছেলে আছে, সে হচ্ছে বাইরে আসলে লেখাপড়া করে।
ওই যে পাঁচটা পেয়ে গেছে।
তো যে যদিও মহিলা মানুষ একাই থাকতেন,
দেখছেন ঘন দেখো, বাইরে মানুষের কষ্ট হবে দেখা যাবে।
আসলে প্রশাসনের সাথেও আমি কথা বলেছি, ভিতরে কথা বলে যতটুকু জানতে পেরেছি আসলে ওনারা বলছে যে আসলে পোস্টমর্টমের পরেই হয়তো বা বোঝা যাবে, কিন্তু আপাতত মনে হচ্ছে যে এটা হত্যাকাণ্ড হতে পারে। হুম, যান ভাই, যান, চলে যান। ভিডিওটা সর্বোচ্চ শেয়ারের অনুরোধ রইল, সবাই শেয়ার করে দেবেন।
ভিতরে গিয়ে একটা মহিলা পুলিশ আছে না, ওর সাথে একটা সাক্ষাৎকার সবচেয়ে ডিটেলস ভালো দেখা যাবে।
হুম হুম নিব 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 লাইভটাকে দিয়ে নি ভাই।
আমরা দেখছি আমার ফোনে দেওয়ার সাথে সাথে।
কেমন বয়স হবে ওনার? বয়স কেমন হবে
কেমন বয়স হবে?
বলতে পারবেন?
হ্যাঁ ভাবি, বয়স কিরম হবে?
বয়স কেমন হবে?
চল্লিশ চল্লিশ বছর। হ্যাঁ, চল্লিশ, হ্যাঁ হ্যাঁ, চল্লিশ বছর মতো হবে।
চল্লিশ চল্লিশ বছর বয়স হবে না? আসলে অর্ধবয়সী একজন মহিলা। আসলে কুষ্টিয়া দৌলতপুর উপজেলা আড়িয়া ইউনিয়ন ইসবপুর গ্রামে এই ঘটনাটা ঘটেছে। যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন, তো টাইটেল দেওয়া আছে সেভাবে ক্লিয়ার করা না, এখান থেকে যাওয়ার পরে আসলে ক্লিয়ারটা দিব। আসলে একটা দুঃখজনক ব্যাপার, কয়েকদিন আগে আমরা দেখেছি যে কুষ্টিয়া দৌলতপুর উপজেলা বোয়ালিয়া ইউনিয়নে একটা রহস্যজনক মৃত্যু আমরা দেখেছি। পরবর্তীতে আসলে তদন্তে কি হয়েছে এখনো জানা যায়নি, পোস্টমর্টম রিপোর্ট এখনো হাতে পাইনি আমরা। তারপর পরই কিন্তু দেখছি যে আবারও আর একটা রহস্যজনক মৃত্যু।